কয়েক টুকরার লাকড়িতে রান্না শেষ, লাকড়ির চুলার বাংলাদেশ, ধোঁয়াবিহীন লাকড়ির চুলা। গ্যাসের চিন্তা আর না, ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলায় হবে মজাদার রান্না। দেখতেই পাচ্ছেন জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এই বাসাবাড়ির এই চুলাগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি, জং ধরবে না, ম্যাগনেট ধরবে না এই চুলায়। মোটা শির দিয়ে এই চুলাগুলো তৈরি করা হয়েছে, ফলে মজবুত এবং টেকসই হয় এবং যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন এই চুলা। দুই পাশেই চুলার হ্যান্ডেল লাগানো আছে, ফলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ছোট সাইজের চুলা আছে, এগুলা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি সাইজের চুলা, মাঝারো ফ্যামিলির জন্য। যাদের ফ্যামিলিতে 10-12 জন লোক আছে তাদের জন্য এই চুলাগুলো মূলত। রান্না করতে করতে যদি ছাই দিয়ে ভরে যায় আপনার সেই ছাইটা ফেলে দিয়ে আবার বার্নারটা বসিয়ে দিতে পারবেন। এই দরজাটা দিয়ে কিন্তু লাকড়ির টুকরাটা আপনারা দিতে পারবেন যে খুব সহজেই। এছাড়াও কিন্তু প্রত্যেকটি চুলার সঙ্গেই কিন্তু রেগুলেটর লাগানো থাকবে, রেগুলেটর দিয়ে আগুনটা কমানো এবং বাড়াতে পারবেন। এই চুলাগুলো কিন্তু এগুলো ডেলিভারি করা হচ্ছে, এর কারণে আমরা কস্টিপ দিয়ে সুন্দর করে প্যাকিং করে আমরা কিন্তু এই চুলাগুলো সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই চুলাগুলো পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এগুলো আবার বড় সাইজের কমার্শিয়াল পাইপ লাগানো চুলা এবং পাইপ ছাড়া চুলা। যেসব দোকানে মিষ্টির দোকানে সাধারণত এই পাইপওয়ালা চুলা ব্যবহার করা হয়, এছাড়াও বড় বড় হোটেল রেস্টুরেন্টেও এই পাইপওয়ালা চুলা ব্যবহার করা হয়। খুবই কম জ্বালানি লাগে আমাদের এই চুলায়। যারা হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানে অধিক পরিমাণে লাকড়ি দিয়ে লাকড়ির চুলায় ব্যবহার করেন অথবা লাখ লাখ টাকার গ্যাসের অপচয় করেন, তারা আমাদের এই চুলা ব্যবহারে 75% লাকড়িটা বা জ্বালানিটা সেভ করতে পারবেন। এই চুলাটি দেখতে পাচ্ছেন আমাদের 18 ইঞ্চি সাইজের একটি চুলা। প্রত্যেকটি চুলার সঙ্গেই কিন্তু আপনারা রেগুলেটর পেয়ে যাবেন, 12 ভোল্টের ফ্যান পেয়ে যাবেন, এছাড়াও কিন্তু ব্যাটারি অ্যাডাপ্টার, চার্জিং কানেক্টর কিন্তু সবই চুলার সাথে থাকবে। তো সব রকমের সব সাইজের চুলাই কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। অর্ডারের জন্য কিন্তু আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ফ্যামিলি বাসা এবং হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা ও মিষ্টির দোকানে সব সাইজের চুলাই কিন্তু আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সবাইকে।